Bangladesh জাতীয় দলের অধিনায়ক Mashrafe বিন মুর্তজা কিছুদিন আগেই টি-20 থেকে অবসর নিয়েছেন তিনি। অখণ্ড অবসরেও Mashrafe কিন্তু বসে নেই। দুই দিন আগে নিজ বাড়িতে বেড়াতে গিয়েছিলেন Mashrafe. তবে এবার বাড়িতে গিয়ে যা যা করেছেন ক্যাপ্টেন্সি Mashrafe's, এগুলো তার ইতিহাসে অবিস্মরণীয় হয়ে থাকবে। এবার বাড়িতে বেড়াতে গিয়ে Mashrafe ছুটে যান খাগড়াছড়ি জেলার পাহাড়ঘেরা অরণ্যে। সেখানে সীমান্ত এলাকায় দায়িত্বরত বিজিবি ও সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে দেখা করে দারুণ সময় কাটিয়েছেন। বিজিবি ও সেনাবাহিনীর সদস্যদের কাজের প্রশংসা করে একদিনের জন্য হলেও সেনাবাহিনীর সঙ্গে কাজ করার ইচ্ছে পোষণ করেছেন বাংলাদেশের ওডিআই অধিনায়ক। খাগড়াছড়িতে 2 দিনের ছুটি কাটিয়ে মঙ্গলবার দুপুরে তিনি নিজ জেলা নড়াইলের গ্রামের বাড়িতে ফিরে যান। সেখানে বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে চিত্রা নদী। ছোটবেলায় এই চিত্রা নদীতে সাঁতার কেটে গোসল করে বড় হয়েছেন দুরন্ত কৌশিক। আজও তিনি তাই ফিরে গেলেন কৈশোরের দিনগুলোতে। বাড়ি ফিরেই নেমে পড়েছেন চিত্রা নদীতে। নদীতে Mashrafe's সেই গোসলের দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভাইরাল হয়ে গেছে।